হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও। তো তোমরা সবাই দেখতে থাকো। সেদিন সকাল সকাল বেলায় বিছনা থেকে উঠিনি, দেখি পাপার এই কাণ্ড। ঋতমের নতুন স্যান্ডো গেঞ্জিটা পুরো ছিঁড়ে একদম টুকরো টুকরো করে খেলা করে বেড়াচ্ছে। তো কিছু বললেই মানে কোনো কথা বলে না, মানে কোনো কিছু রিয়াকশান নেই, সোজা গিয়ে দরজার ওখানে গিয়ে শুয়ে পড়ে। তো এই যে সকাল সকাল এইসব নিয়ে উঠলাম, দেখে মাথাটা তো পুরো একদম বেজার গরম হয়ে গেছে। মনে হচ্ছিলো যে লাঠি দিয়ে পিটিয়ে একেবারে ছাল বাকড়া তুলে দিই, তাও এটা কি বলবো, অবলা জীব তো, যার কারণে কিচ্ছু করতে পারি না, মারতেও পারি না, কারণ ওকে আমি ভীষণ ভালোবাসি। ওটা পুরো আমার ছেলের মতো হয়ে গেছে কদিনে, খুব ভালোবাসি, তার কারণে ওকে কিছুই করতে পারি না আমি। ও যে কত ক্ষতি করছে সে মানে বলার মতো না। তা ঋতমের সেদিন ছিল দুটো এক্সাম, তাড়াতাড়ি করে কোনো কাজ না হাত দিয়ে আগে ওকে স্কুলে রেডি করিয়ে দিলাম খাইয়ে, সেগুলো আর নেওয়া হয়নি। এসে একটু লিকার চা এখন খাচ্ছি, কারণ দুধ চা খেলে প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে, যার কারণে। এই যে এনাকে বকা হয়েছে যেন খাবেন না, চুপ করে বসে আছেন। তার সাথে সাথে বাজার চলে এসেছে। সেদিনকার বাজারে ছিল হাঁসের ডিম আর পালং শাক টালং শাক এইসবই আনা হয়েছিল। দিয়ে দুপুরবেলা রান্না করেছিলাম পালং শাকের তরকারি আর ডিমের ঝোল। সো ভিডিওটা কন্টিনিউ তোমরা সবাই দেখতে থাকো। এই যে রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি, পালং শাক কাটা হয়ে গেছে, সব সবজি কাটা হয়ে গেছে, তার সাথে আদা রসুন, এই যে এদিকে বেগুন ভাজাও কাটা হয়ে গেছে, ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত এদিকে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে পাপাই যে ঘুমোচ্ছে, ঘুমালে তো একদম মানে কিছু বোঝেন না স্যার, কিছুই বোঝেন না উনি। দিয়ে এই দেখো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ডিম সিদ্ধ যখন বসাবে তোমরা সবাই একটু হালকা লবণ দিয়ে দেবে, দিলে কি হয় বলো তো, খোসাটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে যায়। আমি বাঁ হাতে দিয়ে ছাড়াচ্ছিলাম বলে এই হালকা হালকা উঠে যাচ্ছিলো, আমি এক হাতে ক্যামেরা ছিল তার কারণে। তা হালকা করে একটু লবণ দিয়ে দিলে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে চলে আসে, পুরো দারুণ, পুরো একদম। সেই জন্য আবার আলুটাও বেশ ভালো সেদ্ধ হয়, ভেতরে হালকা হালকা একটু লবণও ঢুকে যায় আলু সেদ্ধর সময়। দিয়ে এই দেখো ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, হাঁসের ডিম ছিল সেদিনকার ডিমগুলো। আর হাঁসের ডিম দেখবে বেশিক্ষণ না সেদ্ধ করলে না খোসাটা পুরো মানে আটকে থাকে গায়ের মধ্যে, মানে উঠতে চায় না, মানে ডিমটা পুরো উঠে আসে। তো এই যে ডিমগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছিলো, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে দেখো পাপা আবার একটু ঘুমোচ্ছে, পাপার সাথে আবার একটু ক্যামেরা করে নিয়েছিলাম। এই দেখো ঘুমোলে কিছু বোঝে না, ওই যে স্যান্ডো গেঞ্জিটা ছেঁড়া, টমেটো খেয়েছেন, বরবটি খেলেন কটা, খেয়ে দিয়ে উনি ঘুম দিচ্ছেন। এই দেখো ঘুমালে ওর হুঁশ নেই আর কোনো। ওই দেখো তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে। আমি কত ডাকছিলাম, সাউন্ডটা কেটে দিয়েছি যার কারণে তোমরা শুনতে পারবে না। আমি অনেকবার ডেকেছি পাপা পাপা করে, আর ও ঘুমাচ্ছে, চোখ খুলছে আর এরকম করে ঘুমাচ্ছে, চোখ লাল পুরো।
এই পাগলটা যে আমার কত ক্ষতি করে দিল। প্রথমে রিতমের ল্যাপটপের তার ছিঁড়ে দিল ছোট্টবেলায়, তারপরে রিতমের তো মানে নতুন নতুন গেঞ্জি, আমার নতুন চুড়িদার সব। এদিকে রিতম পরীক্ষা দিয়ে চলে এসেছে। পরীক্ষাটা মোটামুটি কি বলবো আর, ভালোও হয়েছে বলবো না, ভালো খারাপ হয়নি, কারণ দুটো এক্সাম ছিল, বেঙ্গলি ছিল আর হিস্ট্রি ছিল। বেঙ্গলিটা খুব ভালো হয়েছে, প্রিপারেশনটা আমি করিয়েছিলাম, কিন্তু হিস্ট্রিটা একটা কোশ্চেন আছে 3 নম্বরের পুরো বাদ দিয়ে চলে এসেছে। সেই জন্য ওরও মুড অফ, আমারও মুড অফ, কারণ যেহেতু ও পুরো কোশ্চেন অ্যাটেন্ড করে ও। এই দেখো আমাকে এসে কোশ্চেন পেপারটা দেখাচ্ছে যে মা তুমি যেগুলো বাংলায় বলেছিলে সেগুলোই এসেছে সব। তা আর কি করা যাবে। আবার অ্যানুয়ালের এক্সাম 20 নম্বরের ইউনিট টেস্ট, এটা 3টে নাম্বার বাদ দেওয়া মানে বুঝতে পারছো কী অবস্থা। মন মেজাজও বিশেষ ভালো ছিল না, ওরও মনটা খারাপই ছিল। দিয়ে এদিকে এই যে পাপা এদিকে দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর রিতম বলছে মা তাড়াতাড়ি ওকে বাঁধো, আমার ভালো লাগছে না। দিয়ে ও দুষ্টুমি করেই বেড়াচ্ছে। আমি বলছি যা দাদার কাছে যা, ও যাবে না। ওই দেখো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। আমি বলেছি বেঁধে দে, আর ও লাফানো শুরু। সারাদিন কিছু না কিছু ভাঙতেই আছে, ছুটতেই আছে, কি বলবো আর। ওকে মানে চেয়ারের ওখানে বসলে চেয়ারটা চেবাবে, এইখানে বসলে এটা ছিঁড়বে। ওই দেখো টেবিলের চেয়ারগুলো সব ছিঁড়েছে। ওই দেখো খেলা করছে আমার সাথে ওটা, আমি ধর ধর করছি আর ও চেয়ারের তলায় গিয়ে লুকিয়ে পড়ছে। ওই দেখো লুকোচুরি খেলছে। খাওয়া হয়ে গেলে আর ওকে দেখে কে, ঘুমে আর ও তাকাতে পারে না। ওই দেখো আবার, ওই দেখো, ওই দেখো আমি চলে এসেছি, ওই দেখো আমার সামনে এসে আর খেলা করো। তার মানে পেটটা ভরা থাকলে ও আর একদম ইয়ে, আর পেট হালকা হয়ে গেলেই দুষ্টুমি শুরু করে দেবে ও। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, মানে বলার মতো না। এটা নাকি এই ছেঁড়া টেরা কামড়ানো এগুলো সব নাকি কৃমি থেকে হয়, যা দেখলাম। ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে এসেছিলাম, বললো কৃমিটা আছে বলে তার কারণে ওষুধ খাওয়ানো হয়েছে কৃমির। দেখা যাক কত দূর যায়। আর এত জিনিস নষ্ট করলে কে পারা যায় বলো তো? পাপার এই জিনিস নষ্ট করতে করতে আমার ছেলে বিশ্বাস করো ছোটোবেলায় আমার ছেলে কোনোদিন নষ্ট করেনি কিছু। সেই ফাঁকে চলে এসেছে রিতমের দাদা, ওর এক্সাম চলছে, ওর ম্যাথ ছিল, ও পরীক্ষা দিয়ে এসে এই যে ভাত দিয়েছি, রিতমকে আগে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ওই যে দুজনে মিলে এলো, এসে ও বলছে আমি গেম খেলবো, ও বলছে আমি খেলবো। ও ঠাকুমার ফোনটা নিয়ে এসছে, ও ওর ফোনটা নিয়ে এসে দুজনে মিলে খাটের মধ্যে ওইরকম করে খেয়ে দিয়ে উঠে দুজনে মিলে খেলা করলো। ও 3টে ট্রেন ধরবে, ওর ঠাকুম দিদা দিয়ে আসবে, তার জন্য 3টে ট্রেন ধরবে। আর ইনি এই যে ঘরে এসে আমার সাথে খেলা করছে, আর ওদিকে ওরা দুজনা খেলা করছে। ইনাকে ঘরে নিয়ে এলাম, সবাই ঘরে আছে, ওনারা কুক কুক করছে বাইরে বসে বসে, সেই জন্য ওনাকে আবার ঘরে নিয়ে আসলাম। আমি বললাম আয় তুইও ঘরে আয়, ঘুম পেয়েছে, হাই তুলছেন, এখন ঘুমাবেন। ওই যে ওই চেয়ারের ওখানে চলে যাবে এখন, ওই দেখো চেয়ারের ওখানে চলে গেল, দিয়ে এখন ঘুমিয়ে পড়বে। ওই দেখো।
এখন ওখানে ঘুমিয়ে পড়বে। দিয়ে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, যে সন্ধ্যাবেলায় একটু ছেড়েছিলাম, পটি পেয়েছিল, পটির জন্য চিৎকার করছিল, ছেড়েছিলাম, খেলাধুলো করলো, করে টোরে এই যে এখন আমরাও একটু ঘুমোচ্ছিলাম দুপুরবেলা, সবাই ও চলে গেছিলো। দিয়ে ওই যে রিতম ও কম্বলের মধ্যে শুয়ে রয়েছে, আমিও শুয়েছিলাম ওই যে আমার জায়গায়। তা ও বললো যে মা চলো একটু ফুচকা খেয়ে আসি। আমি বলছি চ। তাই বললাম চল ফুল প্যান্টটা পর, ও ফুল প্যান্ট পরবে না। দিয়ে ও ফুল প্যান্ট পরবে না বলছে। দেখো এই দেখো, এবার কম্বলটা আমি বললাম একটা কম্বলে দুজনের হয়ে যাবে শোয়ার সময়। আমি বললাম তাহলে তুই কম্বলটা ভাঁজ কর, আমি নাইটিটা চেঞ্জ করি। ও বলছে না আমি কম্বল ভাঁজ করবো না। দিয়ে ওই নিয়ে দুজনের মধ্যে একটুখানি ফিকশান লেগে গেছিলো। দিয়ে উনি আবার এই যে কম্বলটা নিয়ে খেলা করছে, আর আমি বলছি, না ভাঁজ করলাম নিয়েই যাবো না তোকে, তুই দেখ। দিয়ে লাস্টে সেই কম্বল ভাঁজ করেছে ওই দেখো। আর আমাকে উল্টো পাল্টো বলছে হ্যাঁ আমি কেন কম্বল ভাঁজ করবো, আমি এই করবো কেন ওই করবো কেন। দিয়ে দেখো তাও কম্বল বিছানার মধ্যে ফেলে কম্বল বসে করে, নিচে পাপা শুয়েছিল যার কারণে নিচে কম্বলটা ফেলতে পারছিল না, ওই জন্য খাটের মধ্যে ফেলে ভাঁজ করেছিল লাস্টে। ওর কীর্তি দেখলে না হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে তোমাদের। এই দুটোকে নিয়ে আমার সারাদিন চলে যায়। দিয়ে বললাম তোর অনেক কম্বল ভাঁজ করা হয়ে গেছে, এবার চল। ওই দেখো কম্বল ভাঁজ করেছে, অনেক কম্বল ভাঁজ করা হয়ে গেছে, তুই এবার চল। দিয়ে বলছে যে না আমি যাবো না, আমি খাবো না ফুচকা। আমি বলছি না চল। দিয়ে আমি তাহলে একটা ফুল হাতা জামা পর। দিয়ে দেখছি কি ফুল হাতা জামা পরেছে, এদিকে হাফ প্যান্ট। দেখো সিনটা, আমি তো দেখে হাসতে হাসতে মরে যাবো। বলছি কি মা আমাকে দেখাবো একটুখানি। আমি তো পিঠের ছাল ছাড়িয়ে দেবো দেখ। দিয়ে আবার সে ক্যামেরাটা নাচছিল, তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করেছি যে সে দিয়ে নাচা বন্ধ করে দিয়েছে।
নাচা বন্ধ।
নাচা বন্ধ করে দিয়ে দেখো হাঁটছে। আমি বলছি কি দাঁড়া তোকে আমি সবাইকে আজকে দেখাবো। তো উপরে ফুল হাতা উডি আর নিচে তোর ওই হাফ প্যান্ট, ফুল প্যান্ট নেই কেন? তো পাশে যেতে যেতে দেখো আমাদের ওখানে ওদের মতনই ওদের ওই দেখো কুকুরের ঘর আছে দুটো। ওই দেখো বাঁ দিকেরটা ল্যাব, ডান দিকেরটা অ্যালসেসিয়ান, দুটো কুকুর আছে ওদের বাড়িতে। এটা হচ্ছে আমরা ত্রিনাথ বাড়ি বলি, ত্রিনাথ পুজো হয়। দেখো ত্রিমূর্তি ঠাকুরও আছে এই দেখো পাশেই, দেখেছো ঠাকুরটা খুব সুন্দর ওদের মন্দিরটা। তাই একটুখানি নিলাম। দিয়ে যেতে যেতে দেখো রিতম একটু নাচ করবে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমি অনেকবার বলে কয়ে আমি বলছি কর কর একটু দেখি, রাস্তা চলে আসছে কিন্তু আর করতে পারবি না। বলছে ঠিক আছে দাঁড়াও করছি। ওই দেখো ওই দেখো রিতমের নাচ, ওই দেখো রিতমের নাচ, নাচ করছে। করে বলছে মা এবার চলো। দিয়ে এই দেখো ফুচকা রোজ রোজ জানোই তো এই কাকুর কাছে ফুচকা খাই, নতুন কিছু না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজ ফুচকাটা সত্যি খুব সুন্দর মাখিয়েছিল। তো ফুচকাটা খাচ্ছিলো, বলছিল মা তুমি খাও, ভালো লাগবে, ভালো টেস্টি আছে। আমার ঠিক আছে, আমি ফুচকা খাবো না, মুখে জ্বর ঠোঁটো আছে আমার, তো তুই চুরমুর নেবো। দিয়ে পরে 10 টাকা চুরমুর নিয়েছিলাম। দেখো কতটা চুরমুর দিয়েছিল কাকুটা। চুরমুরটা দেখে তোমাদের টেস্টি টেস্টি মনে হবে, দেখো কত সুন্দর টেস্টি চুরমুর, দেখো পুরো একদম লোভনীয় একটা জিনিস। তো এই যে চুরমুর টুরমুর নিয়ে আমরা রাস্তা দিয়ে খেতে খেতেই বাড়ি চলে এসেছিলাম। এসে আবার রাতে রান্না করেছিলাম লুচি আলুর তরকারি করেছিলাম, কিন্তু পরে ঘুগনি নিয়ে এসেছিলো, সেই ঘুগনিটা দিয়েই লুচিটা হয়েছিল, কারণ আলুর তরকারিটা পুরোটাই পড়েছিল, বেকার আলুর তরকারিটা করলাম। বলেছিলাম আলুর তরকারি করবো না, ঋতম বলেছিল আমি খাবোই না, পরে দিয়ে দেখেছি ঘুগনি নিয়ে এসছে, সেই বললাম লুচি খাবো, দিয়ে লুচি দিয়ে ঘুগনি দিয়ে খেয়েছিলো। আলুর তরকারিটা পুরো পড়েছিলো, কারণ যেহেতু আমার একটু হালকা সুগার, আমি আলুর তরকারি বেশি খাই না। পড়েই ছিল আলুর তরকারিটা। পরের দিন সকালবেলা বলেছি খা, নাহলে পিটাবো। এই যে লুচি করছিলাম, ও বললো মা একটু ধরে দেবো, আমি বলছি দে, ধরে দিলে তো আমার ভালোই হয়, ক্যামেরা ধরে দেওয়ার লোকই পাই না আমি। এই যে লুচি করলাম, লুচিগুলো বেশ বড় বড় করেছিলাম জানো তো, আর লুচিগুলো বেশ ফুলছিল খুব সুন্দর, সেই জন্যই বললো যে মা দেখায়, আমি বলছি দেখা, এত বড় বড় ফুল ছিল লুচিগুলো, আর বিশাল বড় বড় করেছিলাম লুচিগুলো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেবো।
দিয়ে এই তো রাতে বললাম যে জলের বোতল ভরতে, দেখো জলের বোতল ভরেনি।
So bye bye.